আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পদ্ধতি কিভাবে হবে সে বিষয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক যে নির্দেশনা প্রদান করা হয়েছে সে বিষয়ে আলোচনা করব। এখানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পদ্ধতিতে বলা হয়েছে, একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসের বা কর্মদিবসের সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ তোমাদের মূল্যায়নের সময় 5 ঘন্টা। প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মতো মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা এর একটি লিখিত কপি পাবে। একই সাথে মূল্যায়নের লিখিত অংশের জন্য তাদের প্রত্যেককে একটি খাতা বা উত্তরপত্র সরবরাহ করবেন। শুরুতেই নির্দিষ্ট বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালিত হবে তার নিয়মাবলী শিক্ষার্থীদের জানাবেন। মূল্যায়নের জন্য একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ সহ বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশও থাকবে, যা খাতা অথবা উত্তরপত্রে লিখতে হবে। এই বিষয়ে মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট নির্দেশনা আছে। অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষার মা থাকবে হলো 65 এবং জোড়াই কাজ, দলগত কাজ এবং একক কাজে থাকবে 35 মার্ক। এই বিষয়ে মূল্যায়নের কপিতে স্পষ্ট নির্দেশনা থাকবে। মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শিক্ষার্থী সকল কাজ সম্পন্ন করে শিক্ষককে জমা দিবেন। শিক্ষকের জন্য নির্দেশনা মূল্যায়নের জন্য নির্ধারিত কাজ সময় করার একটা খসড়া সময় বিভাজন দেওয়া থাকবে, কিন্তু অনেক শিক্ষার্থী এর চেয়ে সময় বেশি বা কম প্রয়োজন হতে পারে। শিক্ষক সেটা অনুসরণ করে শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে পারেন, কিন্তু কঠিনভাবে এই সময় বিভাজন করতে হবে তা নয়। সময়ের জন্য শিক্ষার্থী যেন চাপ অনুভব না করে সে বিষয়টি বিবেচনায় নিয়েই প্রকল্পগুলো নির্ধারিত হয়েছে। তাই শিক্ষার্থীকে ফ্লেক্সিবিলিটি দিতে হবে, তবে পুরো মূল্যায়ন কার্যক্রম সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে মূল্যায়ন কাজ চলাকালীন শিক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণ ছকের মাধ্যমে শিক্ষার্থীর কাজের রেকর্ড সংরক্ষণ করবেন। এক্ষেত্রে প্রতি 20 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার জন্য একজন শিক্ষক নিয়োজিত থাকবেন। তার কাছে পর্যবেক্ষণ ছক এবং 20 জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের ছক থাকবে। সামষ্টিক মূল্যায়ন শেষে একজন শিক্ষক তার উপর অর্পিত 20 জন শিক্ষার্থীর মূল্যায়নের লিখিত অংশের খাতা, পর্যবেক্ষণ রেকর্ড ছক ও অন্যান্য প্রমাণাদি এক্ষেত্রে বান্ডেল করে স্বাক্ষর সহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দিবেন। বিষয় শিক্ষক বান্ডেল অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীর প্রথমে লিখিত অংশের মূল্যায়ন করবেন। লিখিত অংশের মূল্যায়নের জন্য ছক অনুসরণ করে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ ছকে বা শিক্ষার্থীর অর্জনের মাত্রার রেকর্ড সংরক্ষণ করবেন। বিষয় শিক্ষক নির্ধারিত ছক অনুযায়ী শিক্ষার্থীর লিখিত অংশ মূল্যায়ন করে নির্দিষ্ট ছকে রেকর্ড সংরক্ষণ করবেন। বিষয় শিক্ষক পরবর্তীতে প্রত্যবেক্ষক কর্তৃক মূল্যায়নের পর্যবেক্ষণ ছক এবং লিখিত অংশের মূল্যায়ন ছকে শিক্ষার্থীর রেকর্ড থেকে সংশ্লিষ্ট পিআই ইনপুট দিবেন। আর নৈপুণ্যে অ্যাপসে এই ইনপুট দেওয়ার মাধ্যমে ষান্মাসিক মূল্যায়নের কাজ সমাপ্ত হবে। পূর্বের মতো এবারও প্রতিটি বিষয়ের পিআইগুলোতে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের জন্য একটি ছক পরিশিষ্ট 5 দেওয়া হয়েছে। এই ছকে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করতে হবে, যেন কোনো কারণে নৈপুণ্যে ইনপুট দিতে না পারলে এই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। পরবর্তীতে বিষয় শিক্ষকের সুবিধাজনক সময় মূল্যায়ন কার্যক্রম শেষ হওয়ার 2 সপ্তাহের মধ্যে নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। বিষয়ের চাহিদা অনুযায়ী মূল্যায়নের কাজগুলো সম্পন্ন করে ন্যূনতম যে উপকরণ ও সরঞ্জামের প্রয়োজন তা বিদ্যালয় কর্তৃপক্ষ সংশ্লিষ্ট শ্রেণীকক্ষে সরবরাহ করবেন। শিক্ষার্থীকে আনতে বা সংগ্রহ করতে বলা যাবে না। বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের কাজ। যেহেতু প্রতি 20 জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক মূল্যায়ন চলাকালীন নিয়োজিত থাকবেন, সেহেতু সংশ্লিষ্ট বিষয় শিক্ষক ব্যতীত অন্যান্য শিক্ষকও প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন। বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তা নিয়ে শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী কতজন প্রত্যবেক্ষক প্রয়োজন তা নির্ধারণ করবেন। উদাহরণস্বরূপ বলা যায়, ষষ্ঠ শ্রেণীর একটি শাখায় 70 জন শিক্ষার্থী আছে। ষষ্ঠ শ্রেণীর বিষয় শিক্ষক এক্ষেত্রে 4 জন শিক্ষককে প্রত্যবেক্ষক হিসেবে নিতে পারেন, যেখানে 3 জন প্রত্যবেক্ষক 20 জন করে শিক্ষার্থী পর্যবেক্ষণ করবেন এবং একজন 10 জন শিক্ষার্থী পর্যবেক্ষণ করবেন, কিংবা 2 জন শিক্ষক 17 জন করে এবং 2 জন শিক্ষক 18 জন করে শিক্ষার্থী পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া যেতে পারে। লক্ষ্য রাখবেন যে একজন পর্যবেক্ষক সর্বোচ্চ 20 জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করবেন। এই ক্ষেত্রে পর্যবেক্ষকের কাজ হবে একজন পর্যবেক্ষক সর্বোচ্চ 20 জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করবেন। কাজেই শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী পর্যবেক্ষক কতজন থাকবেন তা নির্ধারিত হবে। সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয় শিক্ষকের কাছ থেকে শিক্ষকের জন্য দেওয়া বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা, শিক্ষার্থীদের দেওয়ার জন্য মূল্যায়নপত্র এর জন্য মূল্যায়ন নির্দেশনা, পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ সব প্রয়োজনীয় উপকরণ বুঝে নেবেন। শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসরণে প্রত্যবেক্ষক শিক্ষক শিক্ষার্থীদের খাতা, উত্তরপত্র এবং কাজ বুঝিয়ে দেবেন এবং তার জন্য নির্ধারিত 20 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করবেন। শিক্ষার্থীর জন্য যে মূল্যায়ন নির্দেশনা দেওয়া হয়েছে তা প্রত্যেক শিক্ষার্থীকে পড়তে বলবেন। নির্দেশনা নিয়ে কোনো অস্পষ্টতা থাকলে তা দূর করতে সহায়তা করবেন। এই মূল্যায়ন চলাকালে শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কী তা যেন তারা স্পষ্ট বুঝতে পারে এবং তা নিশ্চিত করতে পারে। জোড়া দলগত কাজ বা অন্য কোনো কাজ থাকলে শিক্ষকের জন্য নির্দেশনা অনুসরণে শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষক নির্দেশ অনুযায়ী বিরতি ও সময় ব্যবস্থাপনা করবেন। পর্যবেক্ষণ ছক অনুসারে নির্ধারিত 20 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করে তার রেকর্ড সংশ্লিষ্ট ছকে সংরক্ষণ করবেন। মূল্যায়ন চলাকালে পর্যবেক্ষক শিক্ষার্থীদের এই কাজগুলো পর্যবেক্ষণ করবেন, তা পর্যবেক্ষণ ছকে দেওয়া হয়েছে। মূল্যায়নের বিভিন্ন ধাপ ওই কাজগুলোতে আপনার তত্ত্বাবধানে থাকা 20 জন শিক্ষার্থী কিভাবে অংশগ্রহণ করছে তা পর্যবেক্ষণ ও যাচাই করে রেকর্ড রাখবেন। মূল্যায়ন শেষে নির্ধারিত 20 জন শিক্ষার্থীর লিখিত অংশের খাতা উত্তরপত্র জমা দেবে নেবেন, স্বাক্ষর করবেন এবং তাদের পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছকে ক্ষেত্রে বান্ডিল করবেন। আর যদি কোনো প্রমাণাদি, মডেল উপস্থাপনা, পোস্টার প্রভৃতি থাকে তাও এর সঙ্গে যুক্ত করে বিষয়ভিত্তিক শিক্ষকের নিকট বান্ডিলটি জমা দিবেন। বিষয় শিক্ষকের কাজ। মূল্যায়ন শুরুতে নির্ধারিত ছককে নির্ধারিত সংখ্যক পর্যবেক্ষকের খাতা, উত্তরপত্র, পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, মূল্যায়নপত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দিবেন। উল্লেখ্য মূল্যায়নপত্র নির্দেশনা হাতে পাওয়ার পর সংশ্লিষ্ট বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তায় নির্দিষ্ট সংখ্যক মূল্যায়নপত্রের শিক্ষার্থীর ফটোকপি, প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষণ ছক ও রেকর্ড ছক ফটোকপি এবং প্রয়োজনীয় উপকরণ ও সরঞ্জামাদি সংগ্রহ করে রাখবেন। বিষয় শিক্ষক নির্বাচিত পর্যবেক্ষকগণকে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসারে পুরো বিষয়টি বুঝিয়ে দেবেন, যেন তারা নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন। বিষয় শিক্ষক নিজেও 20 জন শিক্ষার্থীর একটি দলে পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। মূল্যায়ন শেষে পর্যবেক্ষকগণ হতে বান্ডিল অনুযায়ী উল্লেখিত লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষণ রেকর্ড ছক এবং পরে শিক্ষার্থীর তৈরিকৃত অন্যান্য কাজ প্রভৃতি চেক করে বুঝে নেবেন। এরপর বান্ডিল অনুযায়ী প্রথমে প্রতিটি শিক্ষার্থীর লিখিত অংশের খাতা মূল্যায়ন ছক অনুসরণে মূল্যায়ন করে সংশ্লিষ্ট ছকের রেকর্ড সংরক্ষণ করবেন। এরপর পর্যবেক্ষক দ্বারা পূরণকৃত পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণের ছক এবং নিজের করা লিখিত অংশ মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক 4 পাশাপাশি নিয়ে বিষয় শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কাজের চূড়ান্ত মূল্যায়ন করে পিআই এর মাত্রা নির্ধারণ করবেন। উল্লেখ্য পর্যবেক্ষণ ছক এবং উল্লেখিত অংশ মূল্যায়ন ছকের প্রতিটি সূচক সংশ্লিষ্ট পিআই এর রেফারেন্সে দেওয়া আছে। বিষয় শিক্ষক নৈপুণ্য অ্যাপে পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট 5-এ দেওয়া ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করবেন, যেন কোনো কারণে নৈপুণ্যে ইনপুট দিতে না পারলেও এই ছক ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ইনক্লুশন নিশ্চিতকরণ।
এটা তোমরা পড়ে নিও। এটা বিশেষ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা। সাধারণ উপকরণ তালিকা। সাধারণ উপকরণ তালিকা।